বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের রেসিপিটি হচ্ছে শিং মাছ দিয়ে মজাদার একটি পেঁপের তরকারি। তো আপনাদের সাথে সেটাই আমি আজ শেয়ার করব। তো তার জন্যে এখানে আমি কিছু পেঁপে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এখন আমি পেঁপেগুলিকে একটি সাইডে রেখে দিব। এখন আমি প্রথমে একটি চুলাতে একটি পাতিল বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে এলে এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে এলে মধ্যে দিয়ে দিব প্রথমে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলি মশলাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
এর মধ্যে
তো মশলাটা কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শিং মাছগুলি। শিং মাছগুলি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব একটি ঢাকনা দিয়ে ঢেকে। তো শিং মাছগুলি এর মধ্যেই কষানো হয়ে গিয়েছে। এখন একটি পাত্রের মধ্যে শিং মাছগুলি উঠিয়ে রেখে দিচ্ছি। তো উঠানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই পেঁপেগুলি কেটে রেখেছিলাম, তো সেই পেঁপেগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন পেঁপেগুলিকে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো বেশ কিছুক্ষণ রান্না করার পর এখন আমি এতে অ্যাড করছি পরিমাণ মতো পানি। তো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো বেশ কিছুক্ষণ আবারও রান্না করে নিয়েছি। নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যে শিং মাছগুলি আগে থেকে কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেই শিং মাছগুলি। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশে থাকবেন। এর মধ্যে পেঁপের তরকারিটি প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো হয়ে গিয়েছে শিং মাছ দিয়ে পেঁপের তরকারিটি। তো এই তরকারিটি খেতে মাশাআল্লাহ দারুণ হয়। তো আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।